নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আপনার নদীর মধ্যে দেখা যাইতেছে জল প্রায় দুই তিন হাত বাইরে গেছে আর কি। নদীর জল অনেকটাই বাড়ছে। তবে আমরা তো মেঘ বৃষ্টি নাই তেমন বেশি, বাড়লো কি এর থেকে এটা হনো সঠিকটা কইতারতাছি না। তবে আপনার বাড়ি অঞ্চলে আমি দুই তিন দিন আগে গেছিলাম যে, তো দেখেছি ওখানো বান আপনার মোটামুটি শক্ত আছে, ওখানো বান টান ভাঙছে না। তো এই জলটা হয়তো জোয়ারের জল হইতারে আর কি, জলটা মোটামুটি পরিষ্কার আছে। আবার কোনো কোনো সাইডে দিয়ে আপনার জল আপনার গোলা গোলাও দেখা যাইতেছে আর কি। আসলে এই নদীর পাড়টার মধ্যে সকালবেলা আইলে খুব ভালো লাগে। সকালে নদীর পাড়ের দৃশ্যটি আপনারা দেখাইতে খুব ভালোই লাগে। বটনাইল্লা দিছে আর কি। আমরা এদিকে হগলে আপনার বটনাইল্লা চাষ করতেছে আর কি, মানে ফালাইছে। আর আমি ওই যে শেল বড় সেরে দিয়ে যে গেছিলাম, এদিকে আপনার মানে বটনাইল্লা গাছ মেলা বড় হয়ে গেছে, প্রায় ক্ষেতের মধ্যে আপনার বটনাইল্লা দিছে। মনে হয় এই জায়গাটি একটু উঁচা আছে আর কি, মানে বন্যা হইলেও যেমন এই জায়গাটির মধ্যে জল খুব কমই উঠে আর কি। নদীর পাড়ে দেয়া ঘুরতে ঘুরতে যাইতেছি একটু সামনে দেয়া। তো আসলে সকালবেলা একটু আটাচড়ি করলে শরীরটা যেরকম ভালো লাগে, আর প্রাকৃতিক দৃশ্যটি আপনারা ঘুরে ঘুরে দেখাইতারি, এটাও একটা শান্তি লাগে। আমরা এদিকে আপনার ধান হগলে রং আস্তে আস্তে হইতাছে, যেটি একবারই লাগাইছে এটি হয়তো আবার কিছু কিছু ক্ষেত আপনার ফাঁকিও গেছে, কাটাও পড়তেছে। এটা একটু রং আইছে আর কি হালকা হালকা। বৃষ্টির অভাবে আপনার এই যে মরিচ গাছ কেমন তুন্ড হয়ে যেতেছে দেখছেন, এই যে দেখুন কিরম টুন্ড হয়ে যেতেছে। আসলে পর্যাপ্ত পরিমাণ যে যদি বৃষ্টি না হয় সময় মতো, তাহলে কোনো ফসল কৃষি কিন্তু খুব সুন্দর হয় না।
লাগবো কয়দিন পর কইতাছে ভালো লাগতেছে না, কইলো শান্তি না লাগলে তোমার কাম করুন ভালো লাগে।
গরমটা বেশি তো ভাই,
এই তো
দুপুরেবেলা ধান কাটার মধ্যে গেলে গরমটা লাগিয়া টিহন যায় না।
দেখে যাচ্ছে উঠে এটা গেলে মুহের কথা।
আর সব না, অসুখ অসুখ হান্ড্রেড পার্সেন্ট হইব, অসুখ হান্ড্রেড পার্সেন্ট হইব এই রোদের মধ্যে কাম কাজ করলে অতিরিক্ত, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
হ্যাঁ এটা
তো হানিফের গরু হইলো টোটাল আপনার ছয়টা আর কি, পাঁচ ছয়টা আছে। কটা গরু নাই তোর?
হুম সাইড
গরু কটা তোর আর? চারটে। আগে না আরো বেশি আছেন না?
আরে বেঁচে আছেন বেচছি, বর্ষাকালে বেচছি দুইটা লাগাই
ও এই যে ঘর করণের সময় বেচছস? ও তো হানিফ আপনার ভোর বোধহয় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে উঠছে। উঠতে আপনার এক বোঝা ডেঙ্গা আনছে আর কি, ওই ধানের নিচে যে ডেঙ্গা তাহে এটি আর কি আনছে এক বোঝা। আইনে ওখানে ঘাস কাটতেছে, ঘাস টাস কাটতে এই গাছ দইব, গরুরে ছানা টানা খাওয়াইব, খাওয়াইয়া পরে নিজে গিয়া খাইব। সারাদিন এই খুব পরিশ্রম করে, গৃহস্থী কামও করে। অন কইতাছে যে রোদের মধ্যে আসলে ধান কাটলে অসুখ ছাড়া তো আর কিছু না, রোদের মধ্যে আপনার প্রচুর পরিমাণে দুপুরে বেলা রোদ উঠে।
দিল কাম হয় না।
না রে ভাই, আমার দিয়ে টুন্ডা হয়েছে মরিচ গাছ, কারণ মরিচ গাছ এইবার সুবিধা হয়েছে না কেন জানোস ভাই, এবার বৃষ্টি বাদল হয়েছে না বেশি, এই কারণে। বেগুন গাছ আবার নতুন করে ফুল ফুটতাছে, গাছটি দেওয়া যায় আর একবার সুন্দর হয়েছে। এটি বারো মাসে বেগুন গাছ আর কি, যদি এন জল না উঠে তাহলে আর কি এই জায়গাটার মধ্যে মোটামুটি আর একবার এই যে বেগুন ফুল ছাড়তাছে আবার। এই যে ক্ষেতটার মধ্যে মোটামুটি বালা ধান হয়েছে। আমার মনে হইতাছে যে আপনার প্রতি কাটাতে বোধ হয় ছয় সাত মানের নিচে হইতো না, প্রতিটা ক্ষেত না, প্রায় ক্ষেতেই মোটামুটি ভালো হয়েছে। ডেঙ্গা ফেলাই দিছে আর কি, মানে আস্তে আস্তে বাচ্চা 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 দিতেছে। এই জায়গাটার মধ্যে আপনার ঢেঁড়স আছেন, ঢেঁড়স তুললে ঢেঁড়স বেশি সুবিধা হয়েছে না, ঢেঁড়স তুললে অনেক দিছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা অনেকটা ঘুরছি, অনেক একটু বাড়ির দিকে যাই, দেখি আবার এই পরিস্থিতি কিতা মেলা কোন হয়েছে বাড়িছি। আসলে আমি প্রায় সময় আপনার খুব সকালবেলা, কারণ সকালের পরে তো আর সময় পাই না, সকালে একটু প্রাকৃতিক দৃশ্যটিও দেখাইলাম আর একটু আটাচুরি করে গেলাম, ঘুরে টুরে গেলাম, ভালোই লাগে পরিবেশটা দেখলে পরে। কারণ সারাদিন তো আসলে দেখা গেছে দোকানও তাহি ভিডিও লইয়া একটু যেমনই হোক একটু একটু ব্যস্ত তখন লাগে, হ্যাঁ। এরপরে আপনার সংসারের কাম কাজ আছে, সব কিছু মিলাই দিলে। কালকে আমার এক দাদা ভাই কমেন্ট করছিলেন যে আপনারা তো একটা ইচ্ছা করলে একটা গরু কিনতে পারবেন, কিন্তু আসলে আছে একটু ঝামেলার মধ্যে আর কি, ইচ্ছা করলেই সব কিছু করা যায় না। অনেক যাই হোক, আশা করি একটা গরু কিনবো, আশীর্বাদ করুন যে আপনারা।
দুই সারি দেয় যে সুন্দর সুন্দর ধান, কার ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন। কি সুন্দর দেখা যায়। সাজনা দেয় কিতা দের আনবা,
হিদল দি।
কি দল দেবার লাগবো।
হ্যাঁ, সাজনা আলু তো হিদল দিয়ে পাইছি বেশি।
আচ্ছা,
এমনি ডাল দিয়েও ভালো লাগে, দুইটা দিয়ে ভালো লাগে। কই গেছো তুমি?
আমি গেছিলাম একটু নদীর পাড়ে ইন্দে, নদীর পাড় গেছিলাম একটু আড়াচড়ি করে আইলাম আর একটু প্রাকৃতিক দৃশ্য ঘুরে আইলাম সকালবেলা।
আমি খুঁজতেছি পিছে দিয়া, পিছে দিয়ে যা খুঁজে আইছি।
না আমি তোমার কইয়ে গেছি না, আমি তুমি যাবলা ওর করে না ওর করে ঘুম থেকে উঠাইতেছ এবেলা গেছি আর কি। দিনটা তো কোনো স্টেশন নাই সীমা, অনেক দিনের কোন সময় নামি রে কোন সময় আয় রে ঠিক নাই কোনো।
হুম, হ্যাঁ, কিন্তু এখন তো বৃষ্টি ওর কিছুদিন হইছে না, কয়েকদিন এখন বৃষ্টিটা একটু কম রোদ উঠবে পরে রোদ উঠবে।
হুম, আটকাই নামি আর দেখবা
ওখানে এইতে কালকে দেখি বিহাল টাইমে হঠাৎ করে একটা বাতাস এসে, বাতাসে পরে
কয়েকটা ফুটা পড়ছে।
কয়েকটা ফুটে হচ্ছে পরে আবার ইয়ে।
আমরা আমরা ইন্দা রোদের ঝিলকানি বাজারও, এরপরও দেখি কয়েকটা ফুটা পড়ছে। সাজনাটি আপনার ষাটটিয়া নিচে আর কি মুডা। তবে সাজনার দাম আমরা ইন্দা একটু বেশি, নতুন তো
সাজনার গাছ তো ময়মনসিংহ আছে।
আছে।
এক গেছে গেছিলাম না একবার টেলির বাড়ি, সাজনার গাছ সাজনা ঝুলে ঝুলে দিয়েছে।
হ্যাঁ আছে, অনেকের বাড়িতেই আছে।
এই যে আমরা মারা যেন থাকতো না আগে, সর্বপ্রথম বাড়া যেন আসেন না, এই বাসাতে তো সাজনা আছে, সাজনা গাছ আছে।
হ্যাঁ আচ্ছা, ও
আর একবার আমরা মা আমার লেগে রয়েছি না কটা সাজনা পাই এখান থেকে, তোমার খেয়াল নাই মনে সাজনা।
হ্যাঁ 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 খেয়াল আছে। জলপাই গাছটা ইন্দা বোধ হয়
হ্যাঁ, জলফি গাছ না, রাস্তাটার বরাবরই একটা সাজনা গাছ আছে। এই যে কেমন একটা টিনের ঘর আছে না সে সামনে না।
এটা ইয়া হ্যাঁ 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 এটা ইয়া এই তেঁতুল গাছটার লগে বোধ হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্দা ইন্দা আছে।
বুঝছি।
এটা রমজান মামা না শুকুর আলী মামু? হ্যাঁ দেখছি, হয়েছে দুইটা জোড়া মিলাইয়া। আজকে দেখা যায় সকাল থেকে জোড়া মিলাই হইতাছি খালি।
আমিও এনো পাইছি দিদি।
আসলে প্রায় সময় আমরা গোবর টুহাই করে জানো, কারণ সকালবেলা না টুহাইলে আর গরু ডিগরা দেওয়ানোর আগে তো বিকালে যে গোবরটা হয় এই গোবর আপনার অন্য মানুষে লয়ে যায় আর কি। আর সকালে ডিগরা দিলে পরে সাথে সাথে লেদা লেদা দেয় আর কি। তোমরা দুইজনটা যে বাইক হয়েছে এবার কাজটা করবা, বুঝছো? আর এই বাই বাই গোয়াইল লেদা না দিয়া দিলে মালিকেরও কষ্ট কম হইব আর আমাদেরও একটু সুবিধা হইব। আর এইভাবে আট দশটা লেদা দিয়ে আলবো মায়ে যে মিলায়, বুঝছো? এই কামটি করবা। হ্যাঁ না শাক হয়েছে প্রচুর, এটা করে এই যে গোবর সোবর পরে যে
হুম। এটা একটা লোহা মানলে
আমার লইব মরফটা হয়েছে না, বাঁচছে যে এটি তো বেশি আসলে।
এটা যে ভাঙলো কিবা মনে হয় ইয়ে হয়েছে,
আরে এটা অর্ক অর্ক লইয়া ভাঙছে আর কি। এই যে এটার উপরে উঠ,
ধাপ ধাপ করে একটা শব্দ হয়েছে।
এটার উপরে উঠতে চাইছেন।
এটা করতেছে সেরা যদি পাউডার যদি বেশি হতো তাহলে কিন্তু হইলে যে লুয়া টুয়া আছে না।
যাই হোক, এটা আমরা বিয়ার আগের আলমাটা, এই একটা স্মৃতি আবার ভাঙিয়া লগা।
হ্যাঁ সেরা সেরা দেখতে হয়েছে না এটা ইয়ে
হ্যাঁ এটাই তো কথাটা। যাই হোক মানে
আল্লাহরে কিন্তু যে সময় আমরা গরম করা হয়েছে এই সময় এটিও রং করা হয়েছে সাথে
হ্যাঁ এটা একটা স্মৃতি। এটা এটা আমার বাপে আমার বাপে এটি বানাইছেন আগে, বিয়ার আগে।
এটি কিন্তু রং করা। হ্যাঁ আলনাটা খাটটা
এটি আমার বাপের আলনা। আমরা যে যে খাটটার মধ্যে ঘুমাই এই খাটটা, এই সুকেস, ডাইনিং টেবিল তো নাই,
খাটটা একটা টেবিল আর শোকেস, দুটা চেয়ার, আর কিছু না। এটি আছে। হ্যাঁ
চেয়ার দিয়েও না আছে, একটু জঙ্কার পরে আছে আর কি।
হ্যাঁ চেয়ার দিয়ে আছে। হ্যাঁ ব্যাগ কাম হচ্ছে বড় আওলা জাল্লা।
লইয়া বসছে যে
হুম,
একটা হালকা বসছে পরে নিচে বসছে, মানে এটা আবার ই করন লাগবো বা হরণ লাগবো।
জমিদারে ফুতুরছ
হুম হুম
নবাব ফুতুর, নবাব ফুতুর উঠছ ঘুম থেকে।
বাবা এটা বাংশ কি ভাই?
বাবা তুমি কি গায়ে ভরে গেছিলা?
হ্যাঁ
আচ্ছা
ওই যে ভিতরে পড়ে আসলা, মানে যদি দুঃখ হইতা বাবা পরে আর দুষ্টামি করো না, এরকম করো না। হ্যাঁ বাবা, আর উঠতো না, এখন তো ভাঙ্গাই আর উঠতাম না। সীমা আস্তে আস্তে সুন্দর করে আলনাটা গুছাইতেছে আর কি, একটু সময় লাগবো। এই যে এটা বাংশ দেখছো বাবা, এটা বাড়ি অঞ্চলে ধানই ওরে না, ওই যে ধান টানে যে এটা, হ্যাঁ এটার মতো হয়ে গেছে।
ভাইয়া টাইনা টাইনা দিয়ে করে এটার মতন হয়ে গেছে।
আমরা ঈশাও সুন্দর হয়ে আলনা গুছাই তারে।
ঈশ্বর কাম আমার থেকে সুন্দর। আমি কি তা, আমি তো খালি হা কোনো ভাই খালি কইরা থেকে দিই, কিন্তু ঈশার কাম সুন্দর আছে। ঈশা দেখ ওর থেকে ছোট থাকতে কি সুন্দর করে
হ্যাঁ এটি বাস করে তুই তো হর কর।
কি বুট্টু নিয়ে আছে ঈশা, কুট করে ধরতো। দেখতে দেখতে বড় হয়ে যায়।
কেন আপনার কিছু লাডি আছে আর কি, গাছের থেকে যে পড়ছে, লাডি বলতে কাঠির মতো আর কি, এটি বালা জ্বলে, দাও দাও করে জ্বলে, এটি হুড়ে একান্ন তুই দিলে যেমন দিনে।
এই লাডি কিন্তু সুন্দর জল
হ্যাঁ
জালে জালে বাসরান বেরে তাড়াতাড়ি সুন্দর শুকনা মট মটে তো।
হুম আসলে এটি অনেক বৃষ্টি আইলে বাবা একানো হয়ে থাকবো তো জট লাগি করবো মাটির লগে, তো এটি একানো যদি আপনার বুড়া এত দেওয়ান যায় তাহলে আর কি সবচেয়ে সুবিধা হয়।
হুম,
আসলে আমরা তো লাকড়ি কিনা লাকড়ি দিয়ে তো সবসময় রানলে আপনার চলে না, যতদিন পর্যন্ত বৃষ্টি বাদল ঘন ঘন না হইতেছে ততদিন পর্যন্ত তো আসলে বাঘের পাতা মাথা এটা এটা দিয়ে রানলে একটু সংসারেরও উন্নতি হয় আর লাকড়িটা একটু সেফ হয়। সবসময় তো আর কিনে পারা যায় না, লাকড়িও আপনার একশো সত্তর টিয়া মন, বাড়িতে আনলে আবার আরো প্রতি মনে তিরিশ চল্লিশ টিয়া দেওয়ান লাগে। হ্যাঁ ঝামেলা আছে সব কিছুর মধ্যে।
এটি জাল ধরনের খুব বালা কাজে ধরে।
সব দিয়ে একখান হয়ে গেছে, সবটা মেরে ধরলে
হ্যাঁ, আমি সকালবেলা হই হেই হেই হে দিক দিয়া সেই মাথাটা দিয়ে দেখছি গুল, এই যে ইন দেও
তুমি এই নাকি টের ফাইলে একটা বইলে।
আটকায় ধাপ করে শব্দ হয়েছে যে, ওই যে ইন্দা গুল যায়, এই যে ইন্দা
এই গড্ডার ভিতরে তো কত কিছু তো হামাইছে, কোন সাপ টাপ তো আছে।
সাপ টাপও আছে। হুম, ইন্দা না সীমা নষ্ট হয়ে যাবো, এটা সামনে দিত ওরা ইসরায়েল বানে।
হুম,
বাবা এটা ওরা না, মা মা বো বাবা এটা ওরা না।
এই ফাঁকাটা মধ্যে আগে বয়ে থাকতাম।
হ্যাঁ
এ না আছেন দরজাটা, এই দরজাটা খুললে এই না প্রায় সময় খোলামেলা বাতাস হইতে তো এই জায়গাটার মধ্যে বয়ে থাকতাম।
হ্যাঁ,
এই জায়গা আগে অন্যরকম আছে আর এই জায়গাটা খোলামেলা আছে, সামনে একটা কল আছে, আর এনে একটা রান্নাঘর আছে, ভাই বেড়ার মতন আছে চতুর্দিক দিয়ে।
আগে একটা অন্যরকম আছে। হ্যাঁ, ইন্দা একটা ইয়ে আছেন, বেড়ার মতো আছেন। হ্যাঁ,
এই জায়গাটা আসলে অনেক কুয়ারার মতো হয়ে রয়েছে।
এন একটা লেবু গাছ আছেন, এন একটা লেবু গাছ আছেন, লেবুও ধরতো।
হ্যাঁ হ্যাঁ, লেবু গাছ আছে, হম, একটা ফাগার আছে। এই জায়গাটার মধ্যে কত স্মৃতি আছে।
বর্ষাকালের দিন তো একটু ফয় পরিষ্কার করে রাখলে যেমন অনুরণ সাপ টাপের ভয়ের থেকে ই করন যায়, কারণ আমরা তো এমনিই আপনার জঙ্গলের কাছে তাই তো, তার পিছে দেয়া বাঘ টাক তাহে সাপ টাপ এটা সেটা কত কিছুই থাকার সম্ভাবনা আছে। যতটুকু সম্ভব একটু শুনলি
এটি কি এর গুড়া ফুল দিতে হয়, মেহগনি ফুল।
মেয়ে বনির ফুল ফুটতাছে।
ঘুম থেকে উঠতে দেখি একটা ফুলে একটা সারা রাস্তা হয়ে যাচ্ছে, এটি ফুল সাফ করে তারপরে তো না আবার গাছের থেকে ধরে পরে।
এই তো দিনটা দেখছো সীমা আবার কালা হরিয়ালছে, মনটা কইতেছে কোন আন্দা মেয়ে কইতেছে বোধহয়।
হুম, বুঝতে
আজকে সকালে নাস্তা হইল গিয়ে আপনার কাল্লা যে মিষ্টি আনছিলাম, না এটা লাগবে না, এটা লাগবে না, এটা খাইব না আবু দোকানতে,
হুম, বিশাল পছন্দ করে।
আজকে শেষ হয়ে যাইব। তো যাই হোক খাও।
হ্যাঁ,
আসলে আপনার মেলা দিন ধরে গরু মিষ্টি আনি না, তো সীমার
রসে ডুবা দি ভাল লাগে, কিন্তু শুক না রসে ডুবা দি খাইতে মুখ দিলে রস রস লাগে।
রসে ডুবা দি শুকনা দি, এটা রসের থেকেই আনছি বুঝছো।
হুম,
সীমার খুব প্রিয় মিষ্টি আর কি কালাজাম। তো কালাজাম মিষ্টিটা আপনার হঠাৎ হঠাৎ আনি আর কি, সবসময় তার আনাই না, কারণ সবসময় মিষ্টি আপনার সবসময় আবার ভালো লাগে না।
হাঁটাতে ভাল লাগে মিষ্টি।
এই দুই তিন চার মাস পরে পরে আনলে আচ্ছা যাই হোক, মনের একটা চাহিদা থাকে, খাইতে একটু ভালো লাগে।
হুম, মাসার দিছি এক একটা মিষ্টি
হ্যাঁ মাস্টার,
আচ্ছা হুম হ্যাঁ প্রকাশ তো দিচ্ছি। অন্যদিন তো সার্ভিস করে দিই, কালকে মিষ্টি দিয়ে আনা হয়েছে স্যার দিই আর দিছি দুইটা মিষ্টি।
ও মাঝে মাঝে দেওয়ান লাগে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির থেকে মিষ্টি আর হলো মুড়ি খাইটে রওনা দিয়ে আনলাম। দোকান থেকে ফোন দিছে আর কি, রুগী বই রয়েছে, রুগী বলতে ওষুধ নিতে আইছে আর কি, আমার রেগুলার কাস্টমার মেলাক্ষণ ধরেই বই দিছে। আসলে ভিডিওর কাম শেষ করতে শেষ করতে একটু দেরি হয়ে যায় আর কি। তো যাই হোক আস্তে আস্তে বাড়ির থেকে রওনা দিয়ে মানে বটগাছতলের কাছাকাছি আয় পড়ছি আর কি। মানে কইছি যে আপনি দশ পনেরো মিনিট কারো আইন, আমি আস্তে আস্তে আইতাছি। আসলে তাড়াহুড়া করে গেলে কোনো কাম তো তাড়াহুড়া করে সুন্দর হয় না। তো যাই হোক দোকানও যাই দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই তাহলে আর দেখতে থাকুন। ইয়ার ভাই একটু সিরা আছে না, সিরা সর্ব ইয়া সিরা একটু লেই করিয়া পরে খাওয়াইবা, চিনি দেয় আর একটু ডাব টাব, যদি তোমরা বাড়ি তো ডাব গাছ আছেই, একটু ডাব টাব খাওয়াই। তো এই চাচার চাচা বই আছেন আর কি, চাচার লাগে অতক্ষণ পরা তাড়াহুড়া করে আইসি আর কি, চাষির পাতলা পায় না আর কি, এটার লাগে চাচা আমার এতে রেগুলার ওষুধ নেই। তো আর্মির গাড়ি যাইতেছে সাথে দিয়ে আর কি। এটা বাজারের মাথাতে আর কি, বাজার আইছিলাম যে, বাজার আয়া একটু বাইরে আইছিলাম, বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকান টোয়ান করলাম, আগরবাতি টাগরবাতি ধরাইয়া অনেক একটু বইছি আর কি। তো যাই হোক আজকের ভিডিও লম্বা করতাম না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।